আমরা চলে আসছি আজকে খুবই স্টেশনে। পেছনে দেখতে পাচ্ছেন একটা স্টেশন। এই স্টেশনটা কোথায়? উত্তরা উত্তর যে মেট্রো রেলের যে স্টেশনটা আছে সেই স্টেশনের ঠিক সাইডে আমরা দাঁড়িয়ে আছি। একদম স্টেশনের সাথে একটা প্রজেক্ট দেখাবো আপনাদেরকে। যারা চমৎকার এই লোকেশনে নিজের একটা ফ্ল্যাট নিতে চান, বড় ফ্ল্যাট, 1535 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট, এবং খুবই কি বলবো, খুবই নামকরা একটা কোম্পানি। আপনারা হয়তো অনেকেই নাম বলেও চিনতে পারবেন। আজকে আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আজকে লাইভে দেখানোর চেষ্টা করব যে আসলে এইখানে আপনি যদি ফ্ল্যাট একটা নিতে চান আপনি কিভাবে কোন প্রসেসে নেবেন। আর এত সুন্দর একটা প্রাইম লোকেশন, আপনি এখানে এই যে মেট্রো রেল স্টেশনটা আছে এখান থেকে আপনি যে কোনো দিকে মুভ করতে পারবেন। পাশেই কিন্তু রয়েছে এয়ারপোর্ট। আপনি বিদেশে যাচ্ছেন অথবা আপনি বিদেশ থেকে বাংলাদেশে আসছেন, আপনি যে কোনো মুহূর্তে আপনি যাতায়াত করতে পারছেন। যারা প্রবাসী থাকেন, প্রবাসে আছেন, প্রবাসীরাও কিন্তু আজকে লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আজকে লাইভটা পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থেকে দেখবেন। আর এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একদম 15 নম্বর সেক্টরে কিন্তু সাথে। এ পাশে হচ্ছে 18 নম্বর সেক্টর, যেটা রাজুকের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। 15 নম্বর সেক্টর, পেছনে রয়েছে মেট্রো রেল একটা উত্তরা উত্তর একটা স্টেশন, যেটাকে দিয়াবাড়ি বলে। অনেকে এখানে ঘুরতে আসতে চান। আজকে লাইভে আপনারা আমাদের সাথে থাকবেন। এত কম টাকায় আপনি এই অঞ্চলে ফ্ল্যাট কিন্তু কিনতে পাবেন না, তাও আবার কিস্তিতে কিনতে পারবেন। একেবারে অল্প অল্প টাকা কিস্তির মাধ্যমে আপনি আজকে ফ্ল্যাটটাতে আপনি জয়েন হতে পারবেন। দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে আছেন, অলরেডি দেখতে পাচ্ছেন আমরা তিনতলার ছাদের উপর দাঁড়িয়ে আছি, যেটা ছাদ ঢালাইয়ের জন্য কিন্তু কাজ চলতেছে। এই যে মিস্ত্রিরা এই পাশে দেখেন কাজ করতেছে, আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে। অলরেডি কিন্তু কাজ রানিং। আমি সবাইকে বলবো আজকে লাইভে আপনারা থাকবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন, ঠিক আছে? ওকে, আমরা কথা বলতে চাই এই প্রতিষ্ঠানের যারা আছেন আমাদের সাথে। আমরা পুরোটা সময় জুড়ে আপনাদেরকে দেখাবো এই বিল্ডিং এর আসলে প্ল্যানিং কি, কিভাবে আসলে আপনারা একটা ফ্ল্যাট নিতে পারবেন, কত টাকা আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে, সবকিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
এদিকে এসে পড়েন, আপনি এদিকে এসে পড়েন। এটা বিটিআর প্রজেক্টটা।
ওকে, এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিটিআই এর প্রজেক্ট। ওকে, তো দর্শক আপনারা আমাদের সাথে যারা যুক্ত আছেন লাইভে থাকবেন, আমরা কথা বলবো। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন ভাইয়ার নামটা ভুলে গেছি, শাহিন আহমেদ ভাই।
এমডি শাহিন আহমেদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাদের সাথে আরো একজন আপু আছেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা ভাইয়া, আপনাদের এই বিল্ডিংটা মোটামুটি খুব অল্প সময় হয়েছে কাজ শুরু করেছেন আপনারা, মাত্র 4 মাস।
জি জি, 4 মাস হয়েছে আমাদের বিল্ডিংটা কাজ ধরেছি।
মাত্র 4 মাসে আপনারা তিনতলা ছাদ ঢালাই দিচ্ছেন, মানে কাজের অগ্রগতি তো সেই।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
অনেক সময় দেখি আমরা অনেকেই বিল্ডিং করে 1 বছর 2 বছর হয়ে যায়, কিন্তু একতলার ছাদই ঢালাই দিতে পারে না।
হুম, জি,
সেখানে আপনারা দিয়ে দিয়েছেন অলরেডি তিনটা ছাদ, পেছনে কাজ চলছে।
তিনটা ছাদ, 3 নম্বর ছাদের কাজ চলছে এখন।
আচ্ছা, এই যে মেট্রো রেল কিন্তু যাচ্ছে, এই পাশে হচ্ছে মেট্রো রেলের হচ্ছে আপনার ডিপো, এক্স্যাক্টলি এই পাশে হচ্ছে মেট্রো রেলের ডিপোটা, এখান থেকে মেট্রো রেল যাত্রা শুরু করে।
ডিপোটা এখানে। আর এটা প্রথম স্টেশনটা,
এটা হচ্ছে 1 নম্বর স্টেশন।
1 নম্বর স্টেশনটা।
ইয়েস, এক্স্যাক্টলি।
এখান থেকে ঢাকা শহরে যে কোনো জায়গায় যাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, মিরপুর, মতিঝিল, আগারগাঁও, আপনি যেখানে যেতে চান সেখানে এখান থেকে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা হচ্ছে মেট্রো রেল যেহেতু ঢাকা শহরে চালু হয়েছে, এইটার গভর্নমেন্টে কিন্তু প্ল্যানিং ঢাকা শহর জুড়ে এবং ঢাকা শহরের বাইরেও যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
ওকে, নারায়ণগঞ্জ পর্যন্ত যাবে আমরা যতদূর জানি। তো মানে মেট্রো রেল দিয়ে আপনি সব দিকে মুভ করতে পারবেন।
রাইট।
আচ্ছা, তো আমরা আপনাদের এই প্রজেক্টটা নিয়ে জানতে চাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্লু স্টোন ডেভেলপমেন্ট লিমিটেড।
আচ্ছা, Bluestone development limited.
Limited.
আচ্ছা, আপনাদের তো এর আগে অনেকগুলো প্রজেক্ট আপনারা করেছেন, হ্যান্ড ওভার আছে, একটু বলবেন কোথায় কোথায় আপনার হ্যান্ড ওভার দিয়েছেন?
জি জি, আমরা হ্যান্ড ওভার করেছি, আমাদের বেশ কয়েকটা প্রজেক্ট আছে হ্যান্ড ওভার করেছি। আমাদের 6 নম্বর সেক্টর আছে, আমাদের জয়নাল মার্কেট বলে এটা 6 নম্বর সেক্টরের পাশে, ওইখানে আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
ফায়দাবাদ 8 নম্বর সেক্টরের পাশে আছে।
আচ্ছা,
আমাদের দিয়াবাড়ি আরও দু একটা প্রজেক্ট আছে, কাজ চলতেছে, ওগুলো মোটামুটি সেল হয়ে গেছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, হ্যান্ড ওভারের পর্যায়ে আছে আমাদের এখন আরও দুইটা প্রজেক্ট।
আচ্ছা, মানে হ্যান্ড ওভার পর্যায়ে আছে আরো দুইটা প্রজেক্ট।
জি জি
ওকে, এখন যেই প্রজেক্টে আমরা দাঁড়িয়ে আছি, এই বিল্ডিংটার নাম কি রেখেছেন আপনারা?
জি, এটা হচ্ছে blue stone MRT Heights.
আচ্ছা আচ্ছা, Bluestone MRT Heights.
MRT Heights. জি, এটা 10তলা বিল্ডিং হবে, G+9।
Okay, কততলা বিল্ডিং হবে এটাতে? 10 তলা, G+9। আচ্ছা, তো এটা টোটাল জায়গা কতটুকু?
এটা 6 কাঠা জমি।
6 কাঠা।
জি
আচ্ছা, 6 কাঠা ল্যান্ডের উপরে বিল্ডিংটা হবে।
জি জি
আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে ডিটেলে জানানোর চেষ্টা করব। লাইভে যারা আছেন এই মুহূর্তে আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেবেন। আচ্ছা, ডেসক্রিপশনে অনেক ইনফরমেশন দেওয়া আছে, আপনারা যদি ডেসক্রিপশনে যে নাম্বারগুলো আছে নাম্বারে আপনার ফোন করেও জানতে পারবেন। যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন এবং লাইভটা আজকে না হোক হয়তো কালকে দেখবেন, আমি সবাইকে বলবো লাইভটা দেখা মাত্র আপনি শেয়ার করে রাখবেন, তাহলে আপনি লাইভটা হারাবে না। Okay, metro rail station already আমরা পেছনে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে স্টেশনের কিন্তু সাথেই, ঠিক আছে?
হ্যাঁ
জাস্ট প্রজেক্ট থেকে নামবেন, নেমে 1 মিনিট হাঁটবেন, হেঁটেই মেট্রো রেলে উঠে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটাই সবচেয়ে, কিচ্ছু লাগবে না, জাস্ট খালি নামবেন আর 1 মিনিটে চলে যাবেন মেট্রো স্টেশনে উঠে।
মানে রিক্সা লাগবে না, গাড়ি লাগবে না, কিছুই লাগবে না। এক্স্যাক্টলি, একদম বাসায় চলে আসবে, মানে আপনি
একদম সবচাইতে মানে এর চাইতে
এর স্যার সুযোগ আর হয় না আসলে, অনেকেই কিন্তু চায়।
হ্যাঁ, আসলে জি জি, এইখানটাতে এই মেট্রো স্টেশনটার জন্য, এই ডিপোটা হওয়ার জন্য এই জায়গাতে প্রচুর পরিমাণের বিল্ডিং হয়েছে গত 2-3 বছরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সেটাই।
হ্যাঁ, অনেক প্রাইম লোকেশন, এখানে ফ্ল্যাট পাওয়া যায় না বলতেই।
হুম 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 হুম,
এখানে আপনার অনেক বিটিআই থেকে শুরু করে অনেক ভালো ভালো নামি দামি কোম্পানি আছে যারা কিনা বিল্ডিং করে হ্যান্ড ওভার অলরেডি করে দিয়েছে।
কোম্পানিগুলো, হ্যাঁ,
আপনার পিছনে দেখতে পারতেছেন এই যে বিটিআই প্রজেক্ট আছে, 18 নম্বর সরকারি প্রজেক্ট আছে, এখানে 15 নম্বর সেক্টর, এখানে আপনার ওই পাশটাতে হচ্ছে যে 16 নম্বর সেক্টর।
ইয়েস, আচ্ছা, হুম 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 হুম, 16 নম্বর সেক্টর,
হ্যাঁ, 15 নম্বর সেক্টর। এখানে বিটিআই স্কুল আছে, BTI English medium, Milestone college আছে পাশেই সব।
হুম হুম হুম, আচ্ছা, মানে আশেপাশে সবই নামি দামি স্কুল
বিপিএস
হ্যাঁ,
কলেজ.
স্কুলের মেইন ক্যাম্পাস আছে এখানে
বিপিএস।
Yes, এক্স্যাক্টলি, ওকে
আপনার।
হ্যাঁ
ওকে,
এইখানে আশেপাশে ভালো ভালো স্কুল, আপনার সানবিমস, সব ধরনের স্কুল, সুযোগ সুবিধা, ফ্যাসিলিটিস। আর দেখছেন তো রাস্তাটা কি সুন্দর হয়েছে, রাস্তারও অনেক ওয়ার্কগুলো অনেক ভালো করেছে, এই
হুম হুম হুম, সেটাই, মানে এই এলাকা জুড়ে তো আসলে গত কয়েক বছরে যে উন্নয়ন হয়েছে
প্রচন্ড ইমপ্রুভমেন্ট হয়েছে।
জি জি,
আসলে আসলে। আচ্ছা, এই আপনাদের প্রজেক্টে আসলে রাস্তা কত দিকে, মানে রাস্তাটা?
আমাদের রাস্তাটা হচ্ছে তিন দিক দিয়ে আসা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে সেক্টর থেকে আমরা একটা রাস্তা এসেছে 15 নম্বর সেক্টর থেকে, হ্যাঁ, আর একটা এসেছে মেট্রো স্টেশন থেকে।
হুম হুম,
এই রাস্তাটা সবগুলো রাস্তা 20 ফিট থেকে 30 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো রাস্তাই 20 ফিট থেকে 30 ফিট।
হ্যাঁ, 20 থেকে 30 ফিট সর্বনিম্ন রাস্তা।
আচ্ছা, তার মানে কারো যদি প্রাইভেট গাড়ি থাকে, পার্সোনাল গাড়ি তো নিয়ে বিল্ডিং এ নিয়ে আসতে কোনো সমস্যা নাই, অনায়াসে আসতে পারছে
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো সমস্যা নেই। আমরা তো এখানে সব মাল আমরা ইয়ে থেকে নিয়ে আসি, ডিস্ট্রিক্ট ট্রাক দিয়ে সমস্ত মাল এখানে আমরা নিয়ে আসি।
ট্রাকে এখানে আসেন। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আপনার বিল্ডিং এর টোটাল প্ল্যানিংটা জানবো।
হ্যাঁ,
প্ল্যানিংটা আসলে এই বিল্ডিং আসলে কয়টা পার্কিং, লিফট, জেনারেটর কেমন থাকবে না থাকবে, সবকিছু আমরা আপনার কাছ থেকে জানবো।
হুম,
তার আগে আমি জানতে চাই, এই বিল্ডিং এর সামনের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা মোটামুটি কাজ শুরু হচ্ছে কবে থেকে, নাকি এরকম কোনো প্ল্যানিং আপনারা জানেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা অলরেডি আপনার ওই দিক থেকে একটা রাস্তা শুরু হয়ে আসতেছে, তো এটা সিটি কর্পোরেশন করতেছে, এটাও শুরু হয়ে যাবে রিসেন্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, রিসেন্টলি শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও আমাদের এখানে পার্কিং আছে 11টা, 11টা পার্কিং আছে।
আচ্ছা, পার্কিং কয়টা আছে আপনার এই বিল্ডিং এ? 11টা পার্কিং। আচ্ছা, ফ্ল্যাট সংখ্যা তো বেশি।
আমাদের ফ্ল্যাট সংখ্যা হচ্ছে আপনার 18টা ফ্ল্যাট, নিচে গ্যারেজ।
আচ্ছা, ওকে, হুম হুম, ওকে, তাহলে সবাই পার্কিংটা পাবে না।
হ্যাঁ, নিচে গ্যারেজ, 18টা পার্কিং। সবাই পার্কিংটা পাবে না, যে আসবে আগে সে পার্কিংটা পাবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের কিছু সিলেক্ট পাবে। ওকে ওকে,
হ্যাঁ, পরবর্তীতে যারা আসবে হয়তো বা তারা পার্কিংটা পাবে না।
তারা পাবে না।
এখনো পার্কিং অ্যাভেলেবেল আছে, এখনো পার্কিং অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে, আচ্ছা, পার্কিং অ্যাভেলেবেল আছে। সময় থাকতে যারা আসলে পার্কিং সহ ফ্ল্যাট নিতে চায়
হুম
এবং নিজের নিজের চয়েসেবল ফ্লোরটা নিতে চান তাদের আর কি দ্রুত আসতে হবে, কারণ
তাদেরকে সময় থাকতে আসতে হবে। ইয়েস, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা।
হুম
তো আমি সবাইকে বলবো, এই যে আপু যেটা বলছিলেন যে নিজের চয়েস করে যদি ফ্লোর নিতে চান তাহলে আগে আগে আসতে হবে।
হুম, আগে আগে আসতে হবে।
আচ্ছা, এই যে দেখেন একটা বিমান নেমে যাচ্ছে অলরেডি, এখান থেকে কিন্তু বিমান ওঠানামা দেখা যায়।
এখানে ভিউটা দেখা যাচ্ছে, হ্যাঁ,
আর এইখানকে দেখছেন পরিবেশটা কত সুন্দর, কত চমৎকার
আসলে আসলে
বাতাস।
বাতাস। আর যখন সন্ধ্যা হয় তখন মেট্রো রেলের যে লাইটিং গুলো জ্বলে যায়,
সবচেয়ে মজার বিষয় আমাদের এটা হচ্ছে যে south face, South face এবং সামনেই রাস্তা আমাদের।
south face. আচ্ছা আচ্ছা, সামনেই রাস্তা পাবে। ওকে, আচ্ছা, যারা আমাদের সাথে যুক্ত আছেন দর্শক, লাইভটা শেয়ার করবেন বেশি বেশি।
হ্যাঁ,
আর আমরা বলতে চাই এই প্রজেক্টের সম্পর্কে আরো ডিটেলে জানাতে চাই। আচ্ছা ভাইয়া, আমি ডিরেক্ট আপনার বিল্ডিং এর কিছু প্ল্যানিং সম্পর্কে জানতে চাই। আপনাদের এটা তো রাজউকের প্ল্যান অনুযায়ী করছেন।
জি জি, রাজউকের প্ল্যান মোতাবেক হচ্ছে 10তলা বিল্ডিং। এখানে আপনার 18টা ফ্ল্যাট, টপ ফ্লোরে আমরা গার্ডেনিং করব এবং নামাজের ব্যবস্থা থাকবে, সাথে একটা কমিউনিটি রুম থাকবে যেখানে আমাদের ক্লায়েন্টরা মিটিং করতে পারবে বা যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান করতে পারবে।
হুম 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 হুম,
হ্যাঁ, এবং গার্ডেনিংয়ের সুব্যবস্থা থাকবে
আচ্ছা আচ্ছা আচ্ছা
বসারও অনেক সুন্দর করে
রোফ
আচ্ছা আচ্ছা, ওকে,
রুফটপ সেটিং করা হবে।
টপ ফ্লোরের ছাদে।
টপ ফ্লোরে ছাদে।
জি জি,
আচ্ছা, পার্কিং এর অংশে শুধু পার্কিংটা ছাড়া তো আরো অনেক কিছু থাকে।
অনেক কিছু আছে এখানে।
আচ্ছা, হুম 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 হুম,
সাব স্টেশন রুম আছে, গার্ড রুম আছে, হ্যাঁ, রিসিপশন রুম আছে,
জেনারেটর থাকবে,
আচ্ছা আচ্ছা,
ড্রাইভার্স ওয়েটিং রুম আছে, জেনারেটর রুম আছে, এগুলো আছে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে,
আমাদের কমন টয়লেট আছে, যারা আউটসাইড থেকে ড্রাইভাররা আসবে তারা ওই টয়লেট ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে, এক্স্যাক্টলি।
হ্যাঁ,
ওকে ওকে। আচ্ছা, এখানে বিদ্যুতের ব্যবস্থাটা যদি বলতেন যে।
এটা আমাদের এই যে এখানে বিদ্যুতেরই খাম্বা আছে, এখান থেকে আমরা বিদ্যুতের, হ্যাঁ, বিদ্যুতের খুঁটি থেকে এইখান থেকে আমরা লাইন নিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে যদি লোডশেডিং হয় সেক্ষেত্রে
আর আমরা লোডশেডিংয়ের জন্য আমাদের জেনারেটর থাকবে এখানে।
সাবস্টেশন থাকবে
জেনারেটর থাকবে।
জি, আমাদের সমস্ত কিছু আমাদের বুশিয়ারের মধ্যে এখানে উল্লেখ আছে।
ওকে, হুম হুম হুম। আচ্ছা, ব্রোশিয়ারটা আমরা দেখাতে চাই।
বুশিয়ার মধ্যে এখানে আমাদের সমস্ত কিছু উল্লেখ আছে।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন যে ঠিকানা কোথায়, সুন্দর লোকেশন, আপনাদের সাথে যোগাযোগ করতে চাই।
এই যে
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করে কথা বলতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গার্ড পোস্ট, এটা গার্ড অ্যাকোমোডেশন, কিচেন, হ্যাঁ, গার্ডদের এটা কমন টয়লেট, মিটার রুম, এটা হচ্ছে সার্ভিস স্টেশন এবং জেনারেটর রুম, এটা ড্রাইভার্স ওয়েটিং রুম।
হুম হুম, টয়লেট, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে সিঁড়িটা, এখানে লিফটটা, লিফট, হ্যাঁ হ্যাঁ, মেন গেট হচ্ছে এটা রাস্তা, কর্নার প্লট।
আচ্ছা, এটা সিঁড়ি এবং এটা সিঁড়ি এবং একটা লিফট, আর এটা হচ্ছে মেইন গেট। মেইন গেটের সামনে যে বড় একটা যে রাস্তাটা, কর্নার।
আমাদের এখানে একটা রাস্তা আছে, এখানে একটা রাস্তা আছে, আমাদের কর্নার প্লট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কর্নার প্লট, অনেক সুন্দর। এবং দেখেন এখান দিয়ে এই জায়গাটা তো আপনারা মোটামুটি খালি রেখেছেন না?
হুম হুম, এটা আমাদের খালি থাকবে, 14 ফিট, 14 ফিট ওয়াইড।
আচ্ছা আচ্ছা, এই করিডোরটা খালি থাকবে যাতে সহজেই। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা খালি থাকবে।
আচ্ছা, ফ্ল্যাটের আমরা একটু ডিজাইনটা দেখতে চাই।
হ্যাঁ, এটা দুইটা ইউনিট।
ফ্ল্যাটের ডিজাইনগুলো দুইটা ইউনিট তো?
জি জি, দুইটা ইউনিট।
আচ্ছা, দুইটা করে ইউনিট।
এটা হচ্ছে সাউথ ফেস, সাউথ ফেস।
আচ্ছা, এই যে সাউথ ফেস ঠিক এভাবে আছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা, একটু দেখাবেন আমাদেরকে রুম কোন দিক দিয়ে এন্ট্রি করছে?
এটা হচ্ছে আমাদের টাইপ এ, টাইপ
টাইপে
আচ্ছা, হুম হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
এ এটা ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সাথে গেস্ট বেড, গেস্ট বেডের সাথে বারান্দা। এখানে আপনার একটু খালি স্পেস আছে, এখানে আপনারা ক্যাবিনেট করতে পারবেন। এটা কমন টয়লেট, কিচেন, কিচেনের সাথে একটা বারান্দা আছে।
হুম হুম,
এটা চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ বারান্দা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাও একটা চাইল্ড বেড, এটার সাথে কোনো বারান্দা বা ই নাই, কিন্তু সাউথ ফেজের রুমটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা মাস্টার বেড, এটার সাথে বারান্দা প্লাস কমন অ্যাটাচ টয়লেট।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি চাইলে যে কোনোটাকে একটা মাস্টার বেড, একটা চাইল্ড বেড করতে পারবেন, যে কোনো চয়েসেবল আপনার সুযোগ আছে।
করতে পারবেন, মানে সুযোগ আছে। আচ্ছা,
এবং চাইলে ফ্লোর প্ল্যানও একটু চেঞ্জ করতে পারবেন
চেঞ্জ করতে পারবেন।
ক্লায়েন্টের
আপনার মতো করে,
আচ্ছা আচ্ছা, চয়েস অনুযায়ী।
চয়েস অনুযায়ী।
মানে এখনই যদি বুকিং করে সেক্ষেত্রে সুযোগ আছে, যদি ওয়ালগুলো হয়ে যায় পরবর্তীতে আর সুযোগ থাকবে না, তখন আর সুযোগ থাকবে না।
চয়েস অনুযায়ী। ওয়ালগুলো হয়ে যায়, না না সুযোগ থাকবে না তখন।
মানে এখন যদি কেউ চায় যে না আমার ছাদ যেহেতু এখন রানিং, আমি এখন বুক করে দিব, যখন ওয়ালের কাজগুলো হবে তখন উনি তার ডেকোরেশনটা উনি চেঞ্জ করে নিতে পারবেন প্ল্যানিং করে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আর আমি একটু বলতে চাই ভাইয়া যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
এই যে রাতের ভিউটা চলে আসছে।
রাতে আসলে সবাই বাসায় আসার পরে রুমে বসে হয় টিভি দেখা বা মোবাইল দেখা ছাড়া আর কিছুই করার থাকে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আমি মনে করি যে কিনা এই প্রজেক্টে আপনার ফ্ল্যাট কিনবেন, উনি সন্ধ্যায় বারান্দায় বসে বা ছাদে উঠে সার্বক্ষণ এই যে দেখেন ভিউজটা, মেট্রো রেলের ভিউজটা, এই যে লাইটিং গুলা দেখছেনই তো, মনে হচ্ছে যে একটা কক্সবাজারের ফিলিং এই প্রজেক্টটাতে।
হুম হুম, মেট্রো রেলের, হ্যাঁ, হুম হুম হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
কারণ আশেপাশে এত খোলা, এত বাতাস, মানে পরিবেশটাই অসাধারণ, মনটাই ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না এটা বাস্তব। আসলে আপনি যেটা বলছেন এটা কিন্তু অনেকেই বলবেন না বাড়িয়ে বলছেন, আপনি নিজে আসলেও, মানে আমার ভিউয়ারদেরকে বলছি আপনারা আসেন, আসলে দেখলে বুঝতে পারবেন এতটাই চমৎকার।
না বা
আমি নিজেও এখানে এসেছি, আমার ভালো লাগতেছে আসলে এরকম সুন্দর খোলামেলা এই যে প্রাকৃতিক পরিবেশ, গাছগাছালিতে ভরা, এই যে দেখেন কত আম এখানে গাছে আম ধরে আছে, ঠিক আছে, ওকে।
আসলে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই জায়গাটা থেকে যে কোনো দিকে যে কোনো সময় মুভ করা যায়, এটা হচ্ছে বিষয়।
হুম হুম
আচ্ছা, একটু জানতে চাই আপনার কাছে যে আপনারা তো স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করছেন।
জি জি জি।
আচ্ছা, স্কোয়ার ফিট হিসেবে আপনারা আসলে কিভাবে এখন ডাউন পেমেন্ট যদি কেউ দিতে চায় কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
আমরা এটা স্কোয়ার ফিট হচ্ছে আমাদের এখানে আশেপাশে বিটিআই বা অন্যান্য ডেভেলপার যারা সেল করতেছে, এখানে আপনার 7,000 করে স্কোয়ার ফিট সেল করতেছে, বিক্রি করতেছে।
7,000 করে বিক্রি করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এটা এখন 6.5 করে আমরা রাখতে পারবো। হ্যাঁ, 6.5 করে রাখতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
আর এরপরও যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, সেক্ষেত্রে আরও স্পেশাল ডিসকাউন্ট
হ্যাঁ হ্যাঁ,
স্পেশাল ডিসকাউন্ট,
করবো আমরা।
আচ্ছা, এইটা আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের ভিউয়ারদের জন্য, কারণ আপনি তো 6.5 করে এমনিতেই বিক্রি করছেন, কিন্তু আজকের যেহেতু ভিডিও করতেছি আমরা, আমাদের দর্শকদের একটা চাহিদা থাকে, একটা রিকোয়েস্ট থাকে, সেটার জন্য কিছু ডিসকাউন্ট করা যাবে, সেক্ষেত্রে আমাদের রেফারেন্সে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, জি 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 জি, সেটার জন্য জি জি জি।
ওকে ওকে, আচ্ছা, তো তাহলে আপনার টোটাল ভ্যালুটা কত আসতেছে?
টোটাল ভ্যালুটা আসতেছে আপনাদের 1 কোটি 5-এর মতো।
1 কোটি 5 আসতেছে হচ্ছে আপনার 5.5, 6,500 টাকা স্কোয়ার ফিট ধরে।
হ্যাঁ, 6,500 টাকা স্কোয়ার ফিট করে।
কিছু যদি ডিসকাউন্ট করেন তাহলে 1 কোটির নিচে চলে আসবে না?
হ্যাঁ হ্যাঁ, 1 কোটির নিচে না, 1 কোটি সামথিং বা 1 কোটির কাছাকাছি আসবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 1 কোটির কাছাকাছি আসবে।
জি,
ওকে, সুন্দর। এখন আপনি বলবেন যে এই যে ডাউন পেমেন্টটা কত, কিস্তিতে কত টাকা কিভাবে দিবে?
আমাদের এখন 30% ডাউন পেমেন্ট নিচ্ছি আমরা, টোটাল ভ্যালুর উপর 30%, টোটাল ভ্যালুর উপর 30%।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল ভ্যালুর উপরে 30%, তার মানে মোটামুটি 30-এর মতো, 30 লাখ টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাকি 70% ইনস্টলমেন্ট, 30টা ইনস্টলমেন্ট পাবে এবং আমরা 30টা ইনস্টলমেন্টের মধ্যে আমরা হ্যান্ড ওভার বুঝিয়ে দিব ক্লায়েন্টকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই, আচ্ছা আচ্ছা।
জি,
সেক্ষেত্রে ম্যাটেরিয়াল, টাইলস, ফিটিংস এইগুলো আপনারা কিভাবে কত টাকার দিচ্ছেন, খরচ কেমন কোয়ালিটি দিচ্ছেন?
আমরা হচ্ছে এখানে BSRM still, রহিম স্টিল আর জিপিএস ইস্পাত, এই তিনটা ছাড়া আমরা কোনো ম্যাটেরিয়ালস ইউজ করতেছি না।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমরা পাথরটা ইউজ করতেছি সোনা মসজিদের যে ব্ল্যাক স্টোন, ওই ব্ল্যাক স্টোনটা ইউজ করতেছি আমরা।
হুম হুম, আচ্ছা,
আমরা ডাইরেক্ট ওইখান থেকে নিয়ে আসি, আমরা কোম্পানির মাধ্যমে ডাইরেক্ট নিয়ে আসি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওইখান থেকে। তো আর আমরা এখানে 24-24 টাইলস দিচ্ছি, আমাদের বুশিয়ারের মধ্যে সমস্ত কিছু আছে।
আচ্ছা
আমরা 24-24, হ্যাঁ 24-24,
আচ্ছা, হ্যাঁ, ডিটেইলে যদি কারো জানার ইচ্ছা থাকে, আসলে একটা লাইভে তো আসলে
তারপর ক্লায়েন্টের জন্য একটা ফ্যাসিলিটি থাকবে
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম
যে ওনারা যদি ওনাদের চয়েসেবল টাইলস ফিটিংস দিতে চায় তাহলে ওনারা দিবেন, সেই অনুযায়ী সেটা করে দেওয়া হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চয়েস অনুযায়ী।
ক্লায়েন্টের চয়েস আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি,
চয়েস অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, তো আসলে একটা লাইভে আসলে খুব বেশি কিছু ডিটেলে বলারও সুযোগ থাকে না।
ওনাদের চয়েস।
যদি কারোর আগ্রহ থাকে তাহলে সরাসরি আপনারা এসে কথা বলবেন।
যেহেতু অফিস আছে, অফিস অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অফিস হচ্ছে উত্তরা সেক্টর 8 রেলগেট সংলগ্ন, আমাদের 8 নম্বর সেক্টর রেলগেটের পাশে আমাদের অফিস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অফিস পর্যন্ত নিয়ে আসবো।
হুম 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 ওকে, এই যে অলরেডি স্ক্রিনে অনেকেই আমাদেরকে কমেন্ট করছে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করব, আমরা অলরেডি বলেই দিলাম, আর নাম্বার দেওয়া আছে স্ক্রিনে,
জি, মোবাইল নাম্বার আছে, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে,
এই
আর এছাড়াও আমাদের
মোবাইল নাম্বার।
নাম্বারে আপনি ফোন করবেন,
পেজ আছে ব্লু স্টোন ডেভেলপমেন্ট লিমিটেড, ওটাতে ওনারা সার্চ করলে আমাদের পেয়ে যাবেন। আমাদের সমস্ত
পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এক্স্যাক্টলি।
ইনফরমেশন ওই পেজে আছে, আমাদের hand over project each and everything ওটার মধ্যে আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেওয়া আছে ওখানে।
হ্যাঁ, আমাদের কোম্পানির নাম দিয়ে সার্চ দিলেও ওনারা পেয়ে যাবেন
জি জি।
আচ্ছা, এটা হচ্ছে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা কি যদি বলতেন?
ডিটেলস।
রেজিস্ট্রেশন প্রক্রিয়া হচ্ছে আমাদের ক্লায়েন্টরা চাইলে যে কোনো সময় রেজিস্ট্রেশন নিতে পারবে, এখন চাইলে এখনই নিতে পারবে।
হুম হুম হুম
যে আমি এককালীন দিয়ে আমি পেমেন্ট করে আমি রেজিস্ট্রেশনটা নিয়ে নিব।
হুম হুম হুম
যেমন আমাদের যেহেতু তিনতলা হয়ে গেছে, তিনতলা আমাদের আছে, ফ্ল্যাট আছে, যদি তিনতলায় নিয়ে রেজিস্ট্রেশন চাই এখন নিতে পারবে, পরবর্তীতে চাইলেও নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মানে রেজিস্ট্রেশন আবার রেজিস্ট্রেশন না করেও সে তার ফ্ল্যাটে সে ইউজ করতে পারবে।
তাই
হ্যাঁ, যে কোনো সময় আমাদের রেজিস্ট্রেশন নিতে পারবে।
মানে তাকে পাওয়ার দিয়ে দিবেন এরকম রেজিস্ট্রেশন ছাড়া?
হ্যাঁ, আমরা যে কোনো সময় সে আমরা এখন আমাদের একটা বায়না হবে, বায়নার মাধ্যমে সে পেমেন্ট করে যাবে।
হুম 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 হুম
আর রেজিস্ট্রেশনটা যে কোনো সময় সে চাইলে 1 বছর পরে হোক, 2 বছর পরে হোক, 3 বছর পরে, 5 বছর পরেও সে রেজিস্ট্রেশন
আর এটা আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
করতে পারবে।
ল্যান্ড সহকারে রেজিস্ট্রি হবে
জমি সহ।
এটা হবে জমি সহকারে,
ওনার, হ্যাঁ, জমি সহকারে ওনার
হুম হুম
এটা আজীবনের জন্য।
ফ্ল্যাটের আনুপাতিক হারে উনি ল্যান্ডটা পাবে। মানে এটা একদম পুরো পার্মানেন্ট ল্যান্ড সহকারে রেজিস্ট্রি হবে ফ্ল্যাটটা ওনার নামে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এক্স্যাক্টলি, মানে জমিটা ওনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে, জমি
এটা সবচেয়ে ভালো একটা সুযোগ। হ্যাঁ,
জি জি, জমিটা,
সহ ফ্ল্যাটের রেজিস্ট্রি পাবে।
জমি সহ ফ্ল্যাট রেজিস্ট্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, আচ্ছা, তো দর্শক আমি আপনাদেরকে বলতে চাই, মোটামুটি আমরা লাইভের শেষ পর্যায়ে চলে আসছি। আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন মেট্রো রেলে অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার মোটামুটি আজান দিবে একটু পরেই।
হুম হুম,
এখানে দেখতে পাচ্ছেন মেট্রো রেলের স্টেশন, এইখানে কিন্তু আলো জ্বলে গেছে অলরেডি। আর এখান দিয়ে হচ্ছে এই যে মেট্রো রেল একটা ওয়েট করতেছে ডিপো, এখান থেকেই মেট্রো রেলগুলো যাত্রা শুরু করে মতিঝিল চলে যায়। আপনারা এই জায়গাটায় যদি আপনার একটা ফ্ল্যাট নেন তাহলে আপনার কিন্তু ভবিষ্যৎটা আপনার সন্তান অথবা আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট। কারণ হচ্ছে এইখানে জানেন যে উত্তরাটাই হচ্ছে ডেভেলপ হচ্ছে দিন দিন, কিন্তু এটাই ডেভেলপ হচ্ছে।
দিনে দিনে দাম বাড়বে। হ্যাঁ, দাম,
এবং দেখেন এই যে বিমানটা দেখেন, এই যে নামবে এখনই কিন্তু ল্যান্ড করবে, এয়ারপোর্টের কিন্তু খুবই কাছে। তো এখানে আধুনিক সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এখানে। আপনি চাইলেই এখানে একটা ফ্ল্যাটের আপনি
জি,
আশেপাশের বিল্ডিং গুলাও সব।
বুকিং দিতে পারেন। ওকে, আচ্ছা, এ পাশে হ্যাঁ আমরা এটা দেখি, এই যে দেখেন অলরেডি কিন্তু বিল্ডিং, এখানে অলরেডি মানুষ বসবাস করতেছে, এখানে কিন্তু অলরেডি বসবাস করতেছে, বিল্ডিং হয়ে গেছে পাশেই।
হুম,
আর এত সুন্দর পরিকল্পিত একটা এরিয়া, এটা খুব চমৎকার, আমরা যেটা বলতে চাই।
আর আপনার এই মেট্রো রেলের পাশে ফুড কোর্ট, অনেক ধরনের খাবার, আপনার সব ধরনের সামগ্রী, নিচে নামলে হাতের কাছে সব ধরনের খাবার আপনার পাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, সেটাই,
মানে এখানে এরকম কোনো কিছু নাই যে দূরে যেতে হবে, সব ফ্যাসিলিটিসই আপনার আশেপাশেই আছে।
সব ফ্যাসিলিটিস এখানে আছে। ওকে ওকে, তো চমৎকার, আমরা লাইভটা আজকে শেষ করে দিব, লাইভটা শেষ করে দিব।
জি,
দর্শক, আপনারা আমাদের সাথে যারা এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সরাসরি আপনারা আসবেন, এসে দেখবেন, বুঝবেন, যদি আপনার ভালো লাগে দেন।
স্টেশনে গাড়ি আছে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা যে কাগজপত্রের ব্যাপারটা, যারা কিনবেন তারা তো অবশ্যই যাচাই বাছাই করবে যে এই বিল্ডিং এর কাগজ মানে জমির কাগজপত্র ঠিক আছে কিনা, ফ্ল্যাটটা ঠিক সময় মতো আপনি বুকিং মানে হ্যান্ড ওভার দিবেন কিনা, এই ব্যাপারটা নিয়ে কিন্তু অনেক সময় কনফিউশন থাকে।
হুম জি, হুম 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 এগুলো আমাদের এগ্রিমেন্টের মধ্যে সব লেখা থাকবে যে আমি যদি ডিউ টাইমে প্রজেক্ট হ্যান্ড ওভার না দিতে পারি তাহলে তাকে আমরা রেন্ট অথবা আমরা জরিমানা দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডিউ টাইমের মধ্যে যদি আমরা না দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং আমাদের 18 মাসেও আমাদের বিল্ডিং হ্যান্ড ওভার আছে, এরকম রেকর্ড আছে আমাদের।
তাই, বাহ, 18 মাসে,
জি, আমাদের ফার্স্ট প্রজেক্টে আমরা 18 মাসে হ্যান্ড ওভার করেছি।
বাহ বাহ বাহ। আচ্ছা, কেউ যদি ধরেন কোনো ফ্ল্যাটের ওনার উনি যদি কিস্তি মিস করে সেক্ষেত্রে তাদের পানিশমেন্ট কি?
তো এইভাবে এগ্রিমেন্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ, না ওইটা কোনো সমস্যা নাই, কিস্তি মিস করলে
হ্যাঁ,
এটা হতেই পারে, এটা স্বাভাবিক।
এটা অনেক সময় দেখা গেছে যে আমাদের কোনো ক্লায়েন্ট 2 মাস পর পরও কিস্তি দেয়, বা 3 মাস হয়ে গেছে সে কিস্তিটা একসাথে দিয়ে দিয়ে দিচ্ছে,
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
আর আমাদের যে পেপারস আছে আপনার এই প্রজেক্টের, আমি চাবো যে আমার যে ক্লায়েন্টের ফ্ল্যাট নেবেন ওনারা, আমরা পুরো সেট পেপারস ওনাদের দিয়ে দিব।
ওইটা ফ্লেক্সিবিলিটি আছে,
ওনারা উকিল বলেন বা যেখান থেকেই বলেন, ওনাদের রিজনেবল যেই জায়গাটা বিশ্বস্ত জায়গা ওইখান থেকে ওনারা পেপার চেক করে আসবেন। কারণ আমরা একটা প্রজেক্ট করি, আপনার সেখানে কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করি, এটা তো আর 1-2 লাখ টাকা বা 1 কোটি টাকার কোনো প্রজেক্ট না।
এক্স্যাক্টলি, হুম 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 হুম, সেটাই সেটাই,
আমরা এরকম কোনো রিস্ক প্রজেক্টে যাই না যেখানে আমাদের প্রফিট, আমরা যে ইনভেস্টমেন্টটা করবো সেটাই রিস্কে পড়ে যাবে।
হুম হুম, সেটাই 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 সেটাই
কারণ এখানে আমাদের অনেক কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করতে হয়। তাই আমরা কাগজগুলা একটা প্রজেক্টে যাওয়ার আগে, নেওয়ার আগে আমরা বারবার আমরা নিজেরাই
সেটাই, আপনারাই আসলে আগে এটা,
চেক করে নেই,
আপনার 10 থেকে 20 বার আমরা ক্লিয়ার হয়ে আমাদের লোকজন নিয়ে দেখে শুনে দেন আমরা ইয়ে করি।
কারণ যে
আমাদের ইঞ্জিনিয়ার সাহেবকে একটু দেখাবেন, এই যে আমাদের সাইডে অলওয়েজ ইঞ্জিনিয়ার সাহেব থাকেন, উনি সার্বক্ষণ
এক্স্যাক্টলি, হুম হুম হুম, জি, আচ্ছা আচ্ছা,
মান
হুম হুম,
প্রজেক্টের
মেনটেন করে।
আচ্ছা, হুম হুম হুম
ম্যাটেরিয়াল কি কাজকর্ম হচ্ছে সার্বক্ষণ উনি থাকেন, যাতে কোথাও কম বেশি কিছু না হয়, এক্স্যাক্টলি কাজটা হয়। কারণ
মোটামুটি কি অবস্থা শেষ
হুম হুম,
একটা বিল্ডিং তো আর আপনার
হয়েছে?
ভাইয়া,
1-2 দিনের ব্যাপার না, একটা বিল্ডিং তো হচ্ছে কি আপনার 1-2 দিনের ব্যাপার না, কারণ এখানে মানুষ বসবাস করবেন, থাকবেন, এখানে একটা সেফটির ব্যাপার আছে।
হুম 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 হুম, জি, হুম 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 হুম
এর জন্য আমাদের ইঞ্জিনিয়ার সারাক্ষণই আপনার প্রজেক্টে থাকেন, যেন সব কাজকর্ম ঠিকঠাক, পানি দেওয়ার ব্যাপার আছে, সব ধরনের আপনার মাল ম্যাটেরিয়ালস সব জায়গায় যাতে অ্যাকুরেট পড়ে,
কিউরিংটা করে ভালো করে চেক করে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
সবকিছু উনি সার্বক্ষণিক দেখাশোনা করেন।
তো আমরা অলরেডি পরিচিত হয়ে নিতে পারি আমরা। আসসালামু আলাইকুম ইঞ্জিনিয়ার সাহেব, উনি এখানে আছেন যেহেতু ওনাকে, হ্যাঁ সাইড ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, সাইট ইঞ্জিনিয়ার।
ভাই আপনার নামটা?
আমার নাম জাবের হাসান, Bluestone developer
জাবের হাসান ভাই।
ওকে, সাইট ইঞ্জিনিয়ার হিসেবে আছেন। ওকে, ধন্যবাদ। আচ্ছা, তো আমরা আজকে লাইভটা শেষ করে দেবো। যেটা আপু কিছুক্ষণ আগে বলছিলেন যে আসলে যেহেতু আপনাদের কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট, আপনারাই আগে প্রথমে যাচাই বাছাই করেন একটা বিল্ডিং করার আগে জমিটা আপনাদের ঠিকঠাক আছে কিনা, বিল্ডিংটা করে আপনারা সেখান থেকে ভালো একটা রিটার্ন পাবেন কিনা, মানে এটা স্বাভাবিক, কারণ আপনাদেরটা রিস্কটা
হুম
আমাদের ইনভেস্টমেন্টটাই যদি রিস্কে পড়ে যায়, ক্লায়েন্ট না হয় 1 কোটি টাকার মতো উনি ইনভেস্টমেন্ট করবে,
বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা এখানে তো 30-40 কোটি টাকার ইনভেস্টমেন্ট।
হুম
আমাদের তো আরো বেশি ইনভেস্টমেন্ট, আমরা তো রিস্কে পড়লে আমাদের তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবো আমরা।
এক্স্যাক্টলি,
তাই আগে আমরা পেপারস গুলো এইভাবে নেই যাতে সব নিট অ্যান্ড ক্লিয়ার থাকে।
সেটাই,
আমরা অনেক জমি পাই পেপারস একটু একটু ঝামেলা থাকে, সেগুলো আমরা বাদ দিয়ে দিই, কারণ ঝামেলা নিয়ে আমাদের মানে আমরা এত টাকা
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
কাজ করি না।
ইনভেস্টমেন্ট করতে পারি না।
সেটাই সেটাই সেটাই। ওকে, তো অনেক অনেক ধন্যবাদ দর্শক। আমরা আপনাদেরকে হ্যাঁ হ্যাঁ আবার একটু দেখাই দিতে চাই, আমরা মোটামুটি শেষের দিকে।
শেষমেশ ক্লায়েন্টদেরকে আবার একটু দেখাই দেন আবার তো স্টেশনটা, একটা ট্রেন আসছে।
এটা হ্যাঁ অলরেডি যে একটা ট্রেন আসছে দেখেন, আমরা একটু দেখাই দিই দর্শক আপনাদেরকে। মেট্রো রেলের এই যে স্টেশনে অলরেডি দেখেন ট্রেনে সবাই উঠতেছে, যারা হয়তো তার গন্তব্যে যাবে অথবা নামতেছে এখান থেকে, তা কেউ কেউ তার গন্তব্যে চলে এসেছে, কেউ কেউ যাচ্ছে, আমরা অলরেডি দেখাই দিলাম আপনাদেরকে। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।